হুমায়ুন হাতে চুরি পরে বসে আছে নাকি? মেয়ে ছেলে নাকি না হিজড়ে? কোর্টের দরজা তো সবের জন্য খোলা, চুরমার করে দেবো। চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি ভাই, চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি, পনেরো বছর। আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে আমি সেদিন দল ফসল খাবো। ফিরহাদ হাকিম সাহেব একটা মুসলমান বলে ওনাকে বলিয়েছে, আর উনি বলেন না আমি বলতে পারবো না, এটা তো হয় না। এইটি তো হয়, কাঁটা দিয়ে কাঁটা তোলাই হয়। কিন্তু মসজিদকে তৈরি করার জন্য যদি হুমায়ুন সাহেবকে বরখাস্ত করা হয়, আমি বলবো বিরাট অপরাধ করেছে, বিরাট অন্যায় করেছে। কেন অন্যায় করেছে? আমি বলবো হুমায়ুন সাহেব যে বাবরি মসজিদ ভিত দিচ্ছে, এরকম যদি বাংলায় না সারা ভারতবর্ষে একশোটা বাবরি মসজিদ ভিত দেওয়া হয়, আমি সমর্থন করব।
কেন হবে? আমরা কেন নিজেরা একটা পার্টি খুলতে পারবো না? আপনি কিন্তু একটা বড় কথা বলেছেন যে আমাদের মধ্যে থেকে কেন কোনো নেতা তৈরি হবে না।
না, এর জন্য দায়ী আমরা মুসলমান, আমরা এর জন্য দায়ী আমরা মুসলমান। শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ছাদে মাথায় ঝুলে ঝুলে আসবে কে? মুসলমান। বাসে ভিড় করে আসবে কে? মুসলমান। লাঠি হাতে থাকবে কে? কার? মুসলমান। প্যান্ডেল বাঁধবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। আর পদে কি হবে? কি পদ পাবি? বলে উপ। আরে আমি মুর্শিদাবাদে গেছি, একজন মুর্শিদাবাদ হুজুর দোয়া করবেন, কি করেন? বলছি হুজুর আমি উপ। বাঁকুড়ায় গেছি, হুজুর দোয়া করবেন, কি সে কি করো ভাই? বলে উপ। ও আমরা সব রাতভর রান্না করবো, উনারা খেয়ে নিয়ে বাকি যেগুলো বেঁচে যাবে বলে তোরা খা। উপ। দুর্গা পুজো হয় চার দিন, চোদ্দ দিন ছুটি, অপরাধ নাই। কালী পুজো একদিন, চার দিন ছুটি, অপরাধ নাই। ছট পুজোয় ছুটি, অপরাধ নাই। জামাই ষষ্ঠীতে ছুটি, অপরাধ নাই। দীঘায় মন্দির হবে, অপরাধ নাই। ইটকোতে তেরোটা মন্দির হয়ে গেছে, অপরাধ নাই। আবার দুর্গা হবে, অপরাধ নাই। আমরা যদি ঈদের জন্য একদিন ছুটি চাই, এটা বড় অপরাধ। যে আমি আমি মুসলমান এমপি বলে, এমএলএ বলে, আমাকে আমি যে শওকাত শওকাত দাঁড়িয়ে আছে একজন, ওনাকে পুজো করছে, ওনাকে পুজো করছে না পুজোতে, ওই দুর্গা পুজোয় উনি ইয়ে করছে কেন? এটা ও আমাকে আমাকে পরিচয় দিতে হচ্ছে আমি সাম্প্রীতির এমএলএ, আমি সাম্প্রীতির এমএলএ। ঠিক আছে, সাম্প্রীতির পরিচয় দাও, একটা হিন্দু এমএলএ কে বলো ঈদের দিনে ঈদের সময় গিয়ে নামাজ পড়তে। এমপি মন্ত্রী উনি অফিস পেয়েছেন, উনি অফিস পেয়েছেন, টেবিল পেয়েছেন, উনি পিছনে সামনে গাড়ি পেয়েছেন, উনি ডায়েরিও পেয়েছেন, কিন্তু কলমটা পায়নি।
কলমটা ওনাকে দেওয়া হয়নি, সব পেয়ে গেছে। যিনি কলম চালাবে কলম কেড়ে নিয়ে আছে। ন হাজার সাতশো কুড়ি নয় বাইশটা পোর্টালে উঠেছে, বাকি কিন্তু কি হবে? এর দায়িত্ব মমতা ব্যানার্জি নেবে? উনি নেবেন? উনি তো আমাদের হুমকি না দিয়ে ওই দিনে যদি বলতো আপনার পোর্টালে তুলতালাম করে দেন, তাহলে আমাদের সব অকাপ ইয়ে সম্পত্তি নিয়ে সব পোর্টালে উঠে যেত।